আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু দামি কিছু ল্যাপটপ দিয়ে সাজিয়েছি। রেগুলার আমরা আসলে কম প্রাইসের ল্যাপটপের বিজ্ঞাপন করি। আজকের ল্যাপটপে বেশ কিছু দামি ল্যাপটপ আছে, যেমন অ্যাপেলের ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, এর সাথে থাকবে জেডবুক ফায়ারফ্লাই জি নাইন এবং জি এইট, দুইটা ভেরিয়েন্ট থাকবে, একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, একটা ইউজ। তার সাথে থাকবে ডেলের এক্সপিএস এবং ভিডিওর শুরুতে আপনারা পাবেন এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস এবং প্যাভিলিয়ন ফোরটিন। তো এই ল্যাপটপগুলোর কি কি কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কি কি থাকবে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা প্যাভিলিয়ন ফোরটিন প্লাস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা আমাদের কাছে টুয়েলভ জেনারেশন এবং থার্টিন জেনারেশন দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে Pavilion fourteen plus, core i ফাইভের twelve generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। তো টুয়েলভ জেনারেশনের প্রসেসরটা হচ্ছে টেন কোর বারো থ্রেডের একটা প্রসেসর, ফোর জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে আপনারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা হচ্ছে একটা রোজ গোল্ড কালারের, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage backlit keyboard, fingerprint sensor, clickless trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা hundred percent brand new open box, just not a single use অবস্থায় আছে। Original Windows eleven, life time license copy, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। এর পাশাপাশি আমরা একটু রিজনেবল প্রাইসে একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন। এটা কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এইট জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা সিলভার কালার, ফুললি মেটাল দিয়ে build, fingerprint, backlit, clickless trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। এটাও একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। একদমই রিজনেবল প্রাইস। দুইটা ল্যাপটপ আছে, প্যাভিলিয়ন ফোরটিন প্লাস এবং প্যাভিলিয়ন ফোরটিন, যার যেরকম পছন্দ তারা সেরকম চাইলে কালেক্ট করতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই বর্তমানে কিন্তু একটা অফার চলতেছে। অফারটার মিনস হচ্ছে আমরা পুরো আগস্ট মাস জুড়ে প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এই তিনটা দিন যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক আপনারা গিফট আকারে পাবেন এবং এই তিন দিন ছাড়া যে কোনো দিন যে কোনো ল্যাপটপ পারচেস করলে সাথে সাতটা গিফট আইটেম পাবেন। ডেফিনেটলি কম্বো প্যাকটা হবে পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে। সো আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো চাইলে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মোটামুটি এক থেকে দেড় লাখ টাকা ডিসকাউন্টে একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় তিন লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন। মডেলটা হচ্ছে এক্সপিএস থার্টিন প্লাস। এটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটায় ফুল সাইজ কিবোর্ড, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট কাভারেজ আপনারা ধরে নিতে পারেন। কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার। এখানে কিন্তু ট্র্যাক প্যাডটাও চলে আসছে, বাট ট্র্যাক প্যাডটা হচ্ছে ভিজুয়ালি দেখা যায় না, বাট এখানে হচ্ছে ট্র্যাক প্যাড আছে। আর এটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি বা thirteen point five inch touch screen OLED display, যার view angle one forty five degree পর্যন্ত। এটা একটা brand new open box laptop. Condition দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি তিন লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হলে কালেক্ট করতে পারবেন। মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আট থেকে দশ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। Hundred percent brand new open box, not a single day use. দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুইটার যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এক্সপিএস থার্টিনের আরেকটা variant, X P S thirteen nine three double zero. এটা কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Ninety eight percent coverage, full size backlit keyboard, clickless trackpad এবং এটার কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার এবং ফুল ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। এটাও thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, আর এটা কিন্তু touch screen, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা আছে। আমি কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রিমিয়াম বিল্ড বা প্রিমিয়াম লুকিংয়ে আছে। আর এটার পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সটে আরও কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এখানে দুইটা জেডবুক আছে। দুইটা জেডবুকই হচ্ছে, একটা জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন, এটার মডেল হচ্ছে জি নাইন। এটা Core i seven twelve generation processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তার সাথে পাচ্ছেন Nvidia Quadro four G B dedicated graphics. That means ল্যাপটপটাতে আপনারা টোটাল আট আট চার বারো জিবি গ্রাফিক্স পাচ্ছেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system. এই ল্যাপটপটাও hundred percent brand new open box, just not a single use অবস্থায় আছে। আর এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লক্ষ টাকার উপরে প্রাইস হবে। আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইস, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে জেডবুক। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি এইট। এটা পাচ্ছেন কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে যেটা দিয়ে একদম স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা স্পেস গ্রে টাইপের colour, fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy degree আপনারা ধরে নিতে পারেন। এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, বাট এটা এতটাই লাইট ইউজ, এটা দেখে বোঝার উপায় নাই যে প্রিভিয়াস দিনগুলোতে এই ল্যাপটপটা ইউজ করা হয়েছে। Original Windows eleven, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ফায়ারফ্লাই ফোরটিন জি এইট এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। তো লাস্ট মোমেন্টে আমরা দুইটা অ্যাপেলের ম্যাকবুক কালেকশন দেখাবো। এখানে আমাদের কাছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার আছে দুইটা ইউনিট। এছাড়াও কিন্তু আমাদের স্টকে ম্যাকবুকের বিভিন্ন রকমের কালেকশন আছে। আপনারা শপ ভিজিট করে, যারা স্পেশালি ম্যাকবুক পছন্দ করেন তারা চাইলে ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো এখানে ম্যাকবুক এয়ারের প্রথম যেটা দেখাবো, এটা হচ্ছে two thousand nineteen MacBook Air, Core i five processor, ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D. ল্যাপটপটাতে touch ID আছে, ninety percent coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad। আর এটা thirteen point three inch two point five K Retina glossy টেকনোলজির ডিসপ্লে, একদম সুপার কোয়ালিটির। কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা দেখে ডিসিশন নিতে পারেন। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো, ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের rose gold colour, Core i five processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch Retina two point five K রেজুলেশনের display. Condition দেখিয়ে দিচ্ছি, just brand new open box condition, look like new. আর এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা। এটা কিন্তু আমাদের কাছে স্পেস গ্রে কালারও আছে, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদমই প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।